শেখ হাসিনা ওয়াজেদ হিন্দুস্তানে বসে বসে মুচকি হাসেন, ষড়যন্ত্র শুরু করছেন হিন্দুদের বাড়িতে বোমা মাইরা, মন্দির ভেঙে। আরে বিএনপির সাহস নাই। বিএনপি আল্লাহ রসুল ধর্ম বিশ্বাস করে, অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধা স্যালিউট জানায়। বিএনপির কর্মীরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, আর তাকে বলেন আমরা নাকি হিন্দু বিরোধী। আমরা হিন্দু বিরোধী নয়, আমরা বিরোধিতা করি শেখ হাসিনা, আমরা বিরোধিতা করি ভারতের এই অগ্রণী ভূমিকা দিয়ে 2014 সালে হাসিনাকে যে ক্ষমতায় বসিয়েছে, তখনকার থেকে এখন পর্যন্ত যারা হাসিনাকে 18-24-এ ক্ষমতায় বসিয়েছে তাদের বিচার অবশ্যই করতে হবে, তাড়াতাড়ি শেখ হাসিনাকে পাঠিয়ে দেবে। 52-এর ভাষা আন্দোলনের ছাত্রদের অগ্রাধিকার, 62-এর শিক্ষা আন্দোলনের ছাত্রদের ইতিহাস, 69-এর গণ আন্দোলনের ছাত্রদের ইতিহাস, 90-এর গণ আন্দোলনের ছাত্রদের ইতিহাস। আরেক নতুন স্বাধীনতা দিয়ে গেলেন আবু সাইদ খোকন সহ অসংখ্য নেতাকর্মী। চিরজীবন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমান আপনাদের স্মরণ করবে। যে কি নাম ভোলারে, কি নাম আলাল, এই তোমার ভোলার কি নাম, 5 কোটি টাকা পাইছে যে বুড়া আমির হোসেন আমু, পায়ে চলতে পারে না, চেয়ার থেকে উঠতে দুজন লাগে, তার বাসায় 5 কোটি টাকা, বউ নাই, ছেলে নাই, সন্তান নাই। প্রিয় বন্ধুরা, তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশে 2008 সাল থেকে 2024-এর 5ই অগাস্ট পর্যন্ত যারা পার্লামেন্টের সদস্য ছিলেন, যারা সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকে হাসিনাকে, আবু সাইদকে মারার সহায়তা করেছেন, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। কত চালাকি করবেন, এখনো রাখলাম, রাখার নামে ষড়যন্ত্র যদি করেন, বাংলার মানুষ শহীদ জিয়ার দলের আদর্শে বিশ্বাসী। একটি কর্মীও 14 বছর জেল খেটে দল ছাড়ে নাই, একটি লোক আওয়ামী লীগে যোগ দেয় নাই।
সকল শক্তি আল্লাহ, সেই শক্তি বুকে ধারণ করে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট আপনাকে সহযোগিতা করব। একটা এক্সাম্পল অন্তত সৃষ্টি করেন না। জানি আইনের মন্থর গতি আছে, সেই মন্থর গতি ছিল আওয়ামী লীগের আমলে, যারা বিচার পক্ষে গেলে ধন্যবাদ জানাইতো, আর বিচার বিপক্ষে গেলে এজলাসে লাথি মারত, বিচার বিপক্ষে গেলে হাইকোর্টের সামনে ময়লা ফেলাইতো। মনে পড়ে না? এরা হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বিশ্বাস করা যাবে না। তাই তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব অন্তত কিলার স্বৈরাচারিণী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনা হোক।